বাহ, তোমাকে দেখতে তো খুব সুন্দর লাগছে, গাল দুটো যেন একদম কমলা লেবু। কি বলিস তোরা?
আমার কিন্তু এটাকে ভীষণ পছন্দ।
এ কি করছেন আপনারা? ছাড়েন বলছি। অসভ্য, নির্লজ্জ।
তুমি মেয়ে হতে পারো, কিন্তু তোমার হাতে ভীষণ জোর আছে। খুব জোর না?
তোর এত বড় সাহস!
আমাদেরকে বাঁচানোর জন্য অনেক ধন্যবাদ। ওরা ভীষণ খারাপ লোক।
আমি জানি।
আপনাকে তো এর আগে কখনো দেখিনি। কোথায় থাকেন আপনি?
আমার কোনো ঠিকানা নেই।
আপনার হাতটা তো কেটে গেছে।
কাটুক, এতে কোনো সমস্যা নেই।
সমস্যা নেই বললেই হবে? আপনার হাতটা ব্যান্ডেজ করতে হবে। আপনাকে একটা কথা বলবো, প্লিজ কিছু মনে করবেন না।
হ্যাঁ বলুন।
আপনাকে দেখে তো একজন ভদ্রলোক মনে হচ্ছে, কিন্তু বড় দুঃখের বিষয়, আমি এখনো আপনার পরিচয় জানতে পারিনি।
আপনি ডক্টর আর কে মণ্ডলের নাম শুনেছেন?
হ্যাঁ।